আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনাদের খুব শীঘ্রই দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা। অনেকেই কিন্তু এবার পাবেন না রবি সিজনের টাকা। কাদের কাদের দেওয়া হবে না রবি সিজনের টাকা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন, তাই স্কিপ করবেন না এবং Banglar Khobor অফিসিয়াল চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়, এছাড়াও মৃত্যুকালীন সহায়তাও দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয় বা জমা দেওয়া হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষকদের বছরে দশ হাজার টাকা পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে ন্যূনতম চার হাজার টাকা করে পাবে কৃষকরা দুটি কিস্তির মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনে টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, যেটা অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, এবং রবি সিজনে টাকা দেওয়ার সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চের মধ্যে। তো যেহেতু অক্টোবর নভেম্বর মাস পেরিয়ে আমরা ডিসেম্বর মাসে রয়েছি, এই ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের টাকা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আমরা যদি বিগত বছরে দেখি দু হাজার চব্বিশ, তেইশ, বাইশ প্রত্যেকটা বছরেই কিন্তু আমরা দেখেছি নভেম্বর ডিসেম্বর মধ্যেই টাকা দিয়েছে রবি সিজনে। তো এবারও কিন্তু রবি সিজনে টাকা ডিসেম্বরের মধ্যেই দেওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবল। তবে অনেকেই কিন্তু পাবেন না এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের পাশাপাশি যে রবি সিজনের টাকাটা দেওয়া হয় সেই রবি সিজনের টাকা। খরিফ সিজনের পেতে পারেন, কিন্তু রবি সিজন রবি সিজনের টাকা আবার অনেকে নাও পেতে পারেন। কী কী কারণে না পেতে পারেন সেটাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কী কী কারণে টাকা আটকে যেতে পারে রাজ্য সরকার জানিয়েছে, বেশ কিছু কারণের জন্য অনেকের টাকা আটকে যেতে পারে। সাধারণত নিম্নলিখিত কয়েকটি কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হতে পারে। এক নম্বর যে কারণ, আবেদনকালে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে আবেদন করার সময় সেটির সাথে যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আটকে যেতে পারে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের, ঠিক আছে। দ্বিতীয় যে কারণ বলা হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধারের নামের মধ্যে পার্থক্য থাকলে অর্থ প্রদান স্থগিত থাকতে পারে। আধার কার্ডের সাথে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামে বানান একই থাকতে হবে। তারপরে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি কেওয়াইসি সময় মতো আপডেট না থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না করা থাকলে তবে কিন্তু এই প্রকল্পে টাকা পাওয়া যাবে না, তাই কেওয়াইসি আপনাকে আপডেট করতে হবে বা করে নিতে হবে। তারপরে বলা চার নম্বর যে কারণটি বলা হয়েছে সরকারের পক্ষ থেকে, প্রকল্পে যে জমির তথ্য দিয়ে আবেদন করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের, পরবর্তীতে জমির মালিক যদি সেই জমি বিক্রি করে দেন, সেই জমি বিক্রি করে বিক্রি হয়ে গেলে ওই উপভোক্তা কিন্তু এই অর্থ সাহায্য আর পাবেন না। মানে প্রথমে যে জমির তথ্য দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা হয়েছে, সেই ব্যক্তি যদি পরবর্তীতে ওই জমি বিক্রি করে দেন, অন্যের নামে সেই জমি হয়ে যায়, তখন কিন্তু যে ব্যক্তি আবেদন করেছে সে কিন্তু আর টাকা পাবেন না। আশা করি বুঝতে পারছেন, এই চারটি কারণেই কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি আপনার অ্যাক্টিভ না থাকে, ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হয়, এগুলো একটু খবরাখবর নেবেন, তাহলেও কিন্তু আপনার টাকা আটকে যাবে। পরে কি বলা হয়েছে, যে সকল কৃষকরা রবি সিজনে টাকা পাবেন না বা পাচ্ছেন না এবার, তারা তাদের কিন্তু ব্লকের যে কৃষি দপ্তর রয়েছে, ব্লকের কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল সাইটে যে হেল্প হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। নাম্বার দুটি আপনারা দেখতে পাচ্ছেন, স্কিপ করে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। যেখানে আপনাদের সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কল করতে হবে, অথবা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইমেল এখানে কিন্তু ইমেল দেওয়া আছে, এই ইমেলের ঠিকানায় কিন্তু মেইলও করা যেতে পারে, ঠিক আছে। তো এটাই ছিল আপডেট। এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।